আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আমি মাথা ব্যথা বা হেডেক নিয়ে আলোচনা করব। মাথা ব্যথা আমাদের জীবনের খুবই কমন একটা শব্দ, আমরা প্রত্যেকেই কম বেশি এই ধরনের ব্যথায় ভুগে থাকি। আজকে মূলত আমি ফোকাস করব মাথা ব্যথার কারণ কি এবং কোন ধরনের মাথা ব্যথা হলে আপনারা ডক্টরের শরণাপন্ন হবেন সেটা নিয়ে আলোচনা করব। মাথা ব্যথাকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে প্রাইমারি হেডেক আর একটা হচ্ছে সেকেন্ডারি হেডেক। প্রাইমারি হেডেকের কারণগুলো মূলত জানা যায়নি এবং এই প্রাইমারি হেডেকটা অত গুরুত্বপূর্ণ না। দ্বিতীয়ত হচ্ছে সেকেন্ডারি হেডেক। সেকেন্ডারি হেডেকটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সেকেন্ডারি হেডেকের ভিতরে আপনার ব্রেনের ভিতরে কোনো টিউমার, কোনো ব্লিডিং বা ব্রেনের প্রেশার বেড়ে গেছে, এ ধরনের কোনো সমস্যাকে ইন্ডিকেট করে। সেকেন্ডারি হেডেকের কারণগুলোর ভিতরে আমরা দেখতে পারি আমাদের ব্রেনের ভিতরে যদি কখনো ব্লিডিং হয়, অর্থাৎ আমাদের ব্রেনে সেরেব্রামের ভিতরে অথবা মেনিনজেস, আমাদের যে ব্রেনের কাভারিং আছে সেই কাভারিং এর বাইরে বা ভিতরে যদি ব্লিডিং হয়, তখন কিন্তু আমাদের ব্রেনের ভিতরে যে প্রেশারটা বেড়ে যায়। তো এই ধরনের যদি ব্লিডিং হয়ে থাকে, এই ধরনের ব্লিডিং হলে কিন্তু আমাদের সিভিয়ার মাথা ব্যথা হবে হঠাৎ করে, এবং এই সিভিয়ার মাথা ব্যথার সাথে আমাদের vomiting থাকতে পারে। সাধারণত এই ধরনের হিমোরেজ বা রক্তপাত হওয়ার কারণে কিন্তু পরবর্তীতে এই হেডেকটা স্ট্রোকে পরিণত হতে পারে। স্ট্রোক তখনই হবে যখন আমাদের এই হিমোরেজ বা রক্তক্ষরণের কারণে ব্রেনের কোনো টিস্যু যখন মারা যাবে, তখন কিন্তু আমাদের সেটা আর হেডেকে থাকবে না, বরং পরবর্তীতে সেটা স্ট্রোকের দিকে চলে যেতে পারে। দ্বিতীয়ত, সেকেন্ডারি হেডেকে যদি আমাদের ব্রেনের ভিতরে কোনো টিউমার ডেভেলপ করে, তখন যদি মাথা ব্যথা হয়। ব্রেন টিউমার যে সবসময় আমাদের হেডেক তৈরি করবে বিষয়টা এমন না। কিছু কিছু টিউমার আছে ব্রেনের ভিতরে কিন্তু স্পেস পেয়ে যায়, যখন তারা স্পেস পেয়ে যাবে তারা কিন্তু আস্তে আস্তে বড় হবে এবং তারা কোনো সিমটমই প্রডিউস করবে না। কিন্তু যখন টিউমারটা অনেক বড় হয়ে যাবে, ব্রেনের একটা নির্দিষ্ট অংশে প্রেশার তৈরি করবে এবং প্রেশার তৈরি হওয়ার কারণে ব্রেন তার স্বাভাবিক কাজকর্ম করতে পারবে না, তখন কিন্তু আমরা বুঝতে পারবো যে ব্রেনের মধ্যে কোনো একটা সমস্যা চলতেছে। কিন্তু টিউমারের কারণে যে সবসময় হেডেক হবে এটাও সত্য না। আবার কিছু কিছু টিউমার এমন একটা খারাপ জায়গায় তৈরি হয় যারা তৈরি হওয়ার সাথে সাথে সিভিয়ার হেডেক তৈরি করতে পারে। তো এই দুই ধরনের সেকেন্ডারি হেডেকে কিন্তু আমরা দেখতে পেলাম যে ব্রেনের ভিতরে কিন্তু প্রেশার ইনক্রিজ হয়। তো এই ধরনের হেডেককে আমরা রেইজড ইন্ট্রাক্রেনিয়াল প্রেশার হেডেক বলে থাকি। এই ধরনের হেডেকের আরও কিছু সিমটম থাকে, যেমন সকালবেলা যখন আপনি ঘুম থেকে উঠবেন আপনার মাথা ব্যথা প্রচণ্ড পরিমাণে থাকবে, আপনার vomiting থাকবে, আপনি যখন কাশি দিবেন অথবা আপনি একটু ফরওয়ার্ডলি বেন্ড হবেন তখন কিন্তু আপনি মাথা ব্যথাটা ফিল করবেন। এছাড়া এই ধরনের সেকেন্ডারি হেডেকে আপনার ব্রেনের যে অংশের ড্যামেজ থাকবে সেই অংশের লক্ষণগুলো কিন্তু প্রকাশ পাবে। এই ব্রেন আমাদের শরীরের সমস্ত কিছু নিয়ন্ত্রণ করে থাকে। তো ব্রেনের কোনো একটা অংশে যখন টিউমার বা ব্লিডিং হবে, যখন সেই অংশটা কাজ করতে পারবে না, যেমন আমাদের অক্সিপিটাল রিজন বা পিছনের যে রিজনটা, এই রিজনটার মাধ্যমে আমরা চোখে দেখি, তো এই রিজনে যদি কোনো সমস্যা তৈরি হয় তখন কিন্তু আমাদের চোখে দেখায় সমস্যা তৈরি হবে।
আবার আমাদের যে মোটর এরিয়া আছে ব্রেনের, প্রিসেন্ট্রাল জাইরাস, এই সেন্টারটা কিন্তু আমাদের মুভমেন্ট কন্ট্রোল করে। তো যখন এখানে কোনো একটা সমস্যা হবে, টিউমার হবে বা ব্লিডিং হবে বা ফুলে গেছে, তখন কিন্তু আমাদের ওই অংশ, যে অংশটা নিয়ন্ত্রণ করতো, সাপোজ আমার এই আঙুলগুলো নিয়ন্ত্রণ করতো বা আমার হাত নিয়ন্ত্রণ করতো, তখন কিন্তু আমরা সেটা করতে পারবো না। আবার আমাদের ব্রেনে সেন্সরি এরিয়া আছে, তখন যদি সেন্সরি এরিয়াতে এফেক্ট করে আমাদের সেন্সেশনে সমস্যা হবে, অথবা আমাদের যে কথা বলার যে কন্ট্রোলটা, এটাও ব্রেনে আছে, এটাতে সমস্যা হলে আমাদের কথা বলতে সমস্যা হবে, বা শোনার ক্ষেত্রে আমাদের টেম্পোরাল লোব আছে, টেম্পোরাল লোবে যদি হয়ে থাকে আমরা কিন্তু শুনতেও সমস্যা ফিল করব। দেখা যাচ্ছে যে সেকেন্ডারি হেডেকে আমাদের মাথা ব্যথার পাশাপাশি এই আদার্স নিউরোলজিক্যাল যে প্রবলেমগুলো সেগুলো কিন্তু আমরা ফেস করব। এই সেকেন্ডারি হেডেকের এই দুইটা হেডেক, নিওপ্লাজম বা হচ্ছে ব্লিডিং, এটা কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা এই ধরনের সমস্যা ফিল করলে দ্রুত ডক্টরের শরণাপন্ন হব। তৃতীয় সেকেন্ডারি হেডেক হচ্ছে brain infection, meningitis, brain abscess বা encephalitis. তো মেনিনজাইটিস হচ্ছে আমাদের ব্রেনের কাভারিং যেটা থাকে সেটাকে মেনিনজেস বলে। তো মেনিনজেসে যদি ইনফেকশন হয় বা ইনফ্লামেশন হয়, মেনিনজাইটিস হয়, তখন কিন্তু আমাদের হেডেক হবে। হেডেকের পাশাপাশি আমাদের জ্বর থাকবে, আদার সিমটমগুলোও থাকবে। তো মেনিনজাইটিসের ক্ষেত্রেও আমরা যদি বেন্ডিং করি তখন কিন্তু আমরা মাথা ব্যথা ফিল করব, কারণ মেনিনজেস কাভারিং যেটা আছে সেটার মুভমেন্টটা তৈরি হবে এই কারণে। এছাড়া ব্রেনের ভিতরে যে রক্তনালী আছে, রক্তনালীর যদি প্রদাহ হয় বা ইনফ্লামেশন হয় তখন কিন্তু আমরা হেডেক ফিল করতে পারি, যেমন টেম্পোরাল আর্টারাইটিস বা ভাস্কুলাইটিস, এই ধরনের সমস্যায় আমরা হেডেক ফিল করতে পারি। এতক্ষণ পর্যন্ত আমরা যে মাথা ব্যথার টাইপগুলো আলোচনা করলাম এগুলো হচ্ছে সেকেন্ডারি হেডেক।